কথায় আছে, দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝে না। এই কথাটার মিনিংস হচ্ছে, এই যে আমার এখানে দুইটা ফল দেখতেছেন, এই দুইটা ফল সবাই কম বেশি চেনেন, সবারই কম বেশি খেয়েছেন, কিন্তু এই দুইটা ফল আপডেট কিছু মানুষ খায় নাই, আর ওরা জানেও না এই ফলটার নাম কি, এই জন্য বলতেছি। আর এই ফলটা কোনো এক সময় আঙ্গায় ডাঙ্গায়, তারপর আপনার যেখানে সেখানে পেত, কিন্তু এখন পাওয়া যায় না। কারণ এই ফলটা কোনো এক সময় অনেক ছিল, অনেকেই খাইতো, অনেকেই খাইতো না। আর এখন এই ফলটা নাকি বাজারে আনলে মিনিটের মধ্যে বিক্রি হয়ে যাচ্ছে। তাহলে বুঝে দেখুন এখন এই ফলটার জন্য মানুষ কত হাহাকার। ওই যে কথায় আছে না, আল্লাহ ছাড় দিয়ে ছেড়ে দেয় না। যখন ছিল তখন আমরা পাত্তাই দিই নাই, কিন্তু এখন অনেক জায়গায় নাই এই ফলটা, অনেক জায়গায় নাই, আবার অনেক জায়গায় আছে, তারা পাত্তা দিচ্ছে না। আসসালামু আলাইকুম, আমি আসমা চলে আসলাম ছোট্ট একটা ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা যা কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে বলে যাবেন। আর যাদের কাছে ভালো লাগবে অবশ্যই যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করে দিয়ে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো গাইস, আজকে আমি চলে আসলাম একটা জাতীয় অতীত, মানে ধরেন আদি একটা ফল নিয়ে, যেটার নাম হচ্ছে ডেগুয়া। আমার বাসায় তো আমি ডেগুয়া বলি, আপনার বাসায় কি বলেন, কি ফল বলেন, এটা অবশ্যই কমেন্ট করবেন। এই ফলটা এত তীব্র গরম, মানে এখন যে পরিমাণে গরম পড়তেছে, এই গরমের মধ্যে বানায় খাইলে এত যে ভালো লাগে।
এই ফলটা
মানে রোদের থেকে আসি যদি এই ভর্তাটা খান, বা গরম থেকে যদি আসার পরে এই ভর্তাটা খান, ও মাই গড, কি বলবো। আমি তো এখনো গিলতে গিলতে শেষ, যখন খাইছি তখন তো আরো খাইছি। এই ফলটার মধ্যে বানাতে কোনো ঝামেলা নাই। এটা ভালো করে ধুয়ে নেবেন, উপরটা ভালো করে ধুয়ে নেবেন যাতে ভালো মানে ভালো না থাকে। এরপরে নিয়ে আসি মানে খোসাগুলো নিয়ে নেবেন, সুন্দর করে ভালো করে ছিলে নেবেন, নিয়ে একটু লবণ, 2-3টা যদি শুকনো মরিচ, যারা জাল খেতে পছন্দ করেন তারা জাল দিবেন, একটু মানে লবণ, আমি কথা বলতে পারতেছি না এত মানে এত ইয়ামি। তো একটু মাখায় নেবেন, হালকা একটু মাখায় নেবেন, বেশি মাখাইতে হবে না এটা। তারপর খাইয়েন, উফ, মানে আপনার গরমটা তো কাটবে কাটবে, এর মধ্যে আপনি কি খাচ্ছেন এটা মানে কল্পনার বাইরে, এত টেস্ট। আর এই ফলটা কে কে খান, কে কে খাইছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। কার বাসায় কি নামে এই ফলটা আপনারা চিনেন সেটাও বলবেন। আর কি বলবো, অসাধারণ অসাধারণ একটা ফল।
যেটা এখন আজকাল আমরা পাইও না। আজকাল, আগে তো কোনো এক সময় ডাঙ্গায় আঙ্গায় কত জায়গায় ছিল, এখন এই ফলটা পাওয়াই যায় না। এই ফলটা একদম সীমিত বাজারে উঠে, তো বাজার থেকে যার ভাগ্যে পড়ে তারা, আর বাজারে এই ফলটা যারা দেখে, যারা চিনে, তারা তো মানে লেলিয়ে নিয়ে যায়। কি বলবো, এই ফলটা খুব সহজে পাওয়া যায় না। তো আমি বলবো অবশ্যই এই ফলটা গরমের মধ্যে একবার হলেও ট্রাই করবেন। আর ফলটা বেশিরভাগ গরমের মধ্যেই হয়। আমি একদম খাই, কি করব। তো আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ। ভালো লাগলে অবশ্যই লাইক করে।